ধৈর্য হচ্ছে এমন একটা যন্ত্র যা কখনো ব্যর্থ হয় না, এমন একটা তীর যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না। ধৈর্য এবং সফলতাকে আল্লাহ তাআলা এক এমন বিজয়ী সৈনিক বানিয়েছেন যা কখনো পরাজিত হয় না। সুবহানাল্লাহ পড়লেন না? ধৈর্য এবং সফলতা হচ্ছে সহোদর ভাইয়ের মতো। যে ধৈর্যশীল হবে সে সফল হবে, আর যে হাল ছাড়বে সে অসফল হয়ে যাবে। ঠিক না যুবকেরা? ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াসসালাহ। আল্লাহ বলছেন, তোমরা আমার কাছে সাহায্য চাও দুইটা জিনিসের মাধ্যমে, এক হচ্ছে ধৈর্য, দুই হচ্ছে নামাজ। বলেন যুবক ভাইয়ারা, এক নম্বরে কি? বলেন জোরে, এক নম্বরে কি? দুই নম্বরে নামাজ। দুইটা জিনিস দিয়ে আমার কাছে সাহায্য চাও, তোমার সাহায্য চাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর গায়েবী সাহায্য তোমার কাছে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ পড়ে।